Justice! We demand justice! We want justice! এই ন্যায় বিচারের দাবিতে
আর.জি কর কাণ্ডে বিচারের দাবিতে তোলপাড় গোটা দেশ। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চলছে লাগাতার আন্দোলন। দিকে দিকে ছড়িয়ে পড়েছে প্রতিবাদের আগুন। বিচার চাই, এই দাবিতে বুধবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিল জুনিয়র চিকিৎসকদের সংগঠন। সেখানে অংশ নেন বহু সিনিয়র চিকিৎসকও। সিনিয়র চিকিৎসকরাও প্রতিবাদ মিছিলে সামিল হন স্বতঃস্ফূর্তভাবে। সেই মিছিল থেকেই আওয়াজ ওঠে, "We want justice." এদিন সল্টলেকের সিবিআই দপ্তর থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছে। চিকিৎসকদের তরফ থেকে জানানো হয়েছিল, তাঁরা তাদের সতীর্থর এই মর্মান্তিক পরিণতির জন্য দোষীদের দ্রুত শাস্তির দাবিতে শান্তিপূর্ণভাবেই মিছিল করবেন। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকা স্বাস্থ্য ভবন অভিযানকে সমর্থন করে জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে বিচার চাই, we want justice লেখা প্ল্যাকার্ড, পোস্টার দেখা যায়। আর.জি করের ঘটনা সামনে আসার পর সন্দীপ ঘোষকে আর.জি করের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। পরিবর্তে দায়িত্ব দেওয়া হয় সুহৃতা পালকে। আন্দোলনকারীদের অভিযোগ, দায়িত্ব নেওয়ার পর বেশ কয়েকদিন কেটে গেলেও সুহৃতাকে আর.জি করে দেখাই যায়নি। সন্দীপ ঘোষকে সরানোর পর তাঁকেই নিয়োগ করা হয়, কিন্তু দায়িত্ব পাওয়ার পর থেকেই অধ্যক্ষ সুহৃতা পাল নিখোঁজ বলে দাবি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। তাদের দাবি, অধ্যক্ষকে হাসপাতালে পাওয়া যাচ্ছে না, স্বাস্থ্য ভবনে বসে যাবতীয় কাজ করছেন তিনি। ফলে অধ্যক্ষ সুহৃতা পালকে তারা কিছুই জানাতে পারছেন না, এমনটাই দাবি আন্দোলনকারীদের। সুহৃতা পালের ইস্তফার দাবিও করা হয় এই দিনের মিছিল থেকে। সিজিও কমপ্লেক্স থেকে ধীরে ধীরে মিছিলটি অগ্রসর হতে থাকে স্বাস্থ্য ভবনের দিকে। মিছিলটি বিকাশ ভবন পেরিয়ে সেন্ট্রাল পার্ক হয়ে স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যায়। একে অপরের হাত ধরে এগিয়ে যান মিছিলে অংশগ্রহণকারী আন্দোলনকারীরা। একই সঙ্গে স্বাস্থ্য ভবনে গিয়ে তারা ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্তও নেন। যদিও এই বিষয়ে সুহৃতা পালের কোনো মন্তব্য পাওয়া যায়নি। একই সঙ্গে ঘটনার বেশ কয়েকদিনও কেটে গিয়েছে, তাই তদন্ত এই মুহূর্তে কোন পর্যায়ে রয়েছে তাও স্বাস্থ্য ভবনের কাছে জবাব চাওয়া হয় আন্দোলনকারী চিকিৎসকদের পক্ষ থেকে। Bureau report, Oneindia Bangla.
আর.জি করের নির্যাতনের, খুনের এবং অপমানের বিচার চাই। আর.জি করের নির্যাতনের, খুনের এবং অপমানের বিচার চাই। আর.জি করের নির্যাতনের, খুনের এবং অপমানের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার দিদির বিচার চাই। আমার মায়ের বিচার চাই। এই বিচার আনবে কে? এই বিচার আনবে কে? এই লড়াই লড়বে কে? এই প্রতিবাদ করবে কে?